বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্ব আজ দুটি ধারায় প্রবাহিত হচ্ছে। একটি হলো ইসলামের প্রবল স্রোত, আরেকটি হলো ইসলামের বিরোধী শক্তি। এক শ্রেণীর মানুষের অবিচল আস্থা বিশ্বাস রয়েছে আল্লাহর প্রতি, এরা হলেন আস্তিক। আরেক শ্রেণীর মানুষ রয়েছেন যারা অনাস্থা প্রকাশ করে আল্লাহর প্রতি, মতবাদ প্রকাশ করে আল্লাহর কোরআনের বিরোধী, মিথ্যা প্রতিপন্ন করে কোরআনের আয়াত সমূহকে। এই ধরনের নাস্তিকদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম, পারলে তোমরা কোরআনের একটি ভার্সকে মিথ্যা প্রমাণ করে দেখাও, কিন্তু তোমরা তা পারবে না। কারণ যদি পারতে তাহলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আইজাক নিউটন এ কাজটি করে যেতেন। তুমি প্রেসিডেন্ট, তুমি প্রধানমন্ত্রী, তুমি জাস্টিস, তুমি সায়েন্টিস্ট, তুমি কবি, তুমি সাহিত্যিক, তুমি দার্শনিক, তুমি সন্ত্রাসী, তুমি যেই হও না কেন, মৃত্যুর কাছে তোমাকে সারেন্ডার করতেই হবে। পারলে মৃত্যুকে ঠেকাও, না পারলে কোরআনের আইন মেনে নাও। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book, there is no doubt for the মুত্তাকিন। এটা সেই গ্রন্থ যাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই মুত্তাকিনদের জন্য। এ কোরআন supreme power of the universe, বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর যিনি মালিক, সে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। আল্লাহর দেওয়া ওয়াদা অনুযায়ী একদিন এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত অবশ্যই সংগঠিত হবে। সেদিন মাস্টার অব the day, বিচার দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, মহান আল্লাহ তাআলা তোমার সমস্ত কৃতকর্মের হিসাব পাই টু পাই গ্রহণ করবেন।
কর্ম যদি ভালো হয় কপাল ভালো, আর যদি কর্ম খারাপ হয় গলায় বেড়ি পরিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নাম হলো তপ্ত আগুনের লেলিহান শিখা। ক্ষুধার্তকে দেওয়া হবে কাঁটা যুক্ত জাক্কুম ফল, পিপাসার্তকে প্রদান করা হবে ক্ষতের ক্ষরণ পোচ। বিষাক্ত সাপ, হিংস্র প্রাণী তোমাকে ধ্বংসন করতে থাকবে। সেখানে তোমার কোনো মৃত্যু নেই, স্থায়ী বাসিন্দা হয়ে যাবে জাহান্নামে। মৃত্যু তোমাকে স্পর্শ করতে পারবে না। সেদিন জাহান্নামীরা বলবে, হে আমার রব, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠাও, ভালো ভালো যত কাজ আছে সব করে আসব। আল্লাহ তাআলা বলবেন, নেভার পসিবল, আমি সাবধান করে দিয়েছিলাম, আমি যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছিলাম, ধর্ম প্রচারক পাঠিয়েছিলাম, কোরআন পাঠিয়েছিলাম, কিন্তু তোমরা তা বিশ্বাস করনি। মিথ্যা প্রতিপন্ন করেছ আমার কোরআনকে, ভায়োলেট করেছ আমার কমান্ডকে, অপমানিত করেছ আমার প্রচারক নবী রাসূলদেরকে। তাদেরকে বলেছ জাদুকর, মৌলবাদী, জঙ্গি, কাঠ মোল্লা, রাজাকার বলেছ, ধর্ম ব্যবসায়ী বলেছ। এখন তার শাস্তি ভোগ করো। তোমাদের কোনো প্রেয়ার আজ গ্রান্ট হবে না। আজ তোমাদেরকে কোন নেতা, কোন পীর, কোন প্রেসিডেন্ট, কোন প্রধানমন্ত্রী, কোন সন্ত্রাসী তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আজ আমারই রাজত্ব, আমি সর্বময় ক্ষমতার অধিকারী। মানব রচিত আইন দ্বারা জীবন ও রাষ্ট্র পরিচালনা করেছ। আমি যা নিষেধ করেছিলাম তা অবাধ করেছ। চোরে, ডাকাতে, সন্ত্রাসী, বদমাশি, নারী ধর্ষণ, পরের হক ঠকানো, ভণ্ডামি, মিথ্যা কথা বলা, প্রচারণা, অশ্লীলতা, অশ্লীল গান বাজনা, যা ছিল ইসলামের সম্পূর্ণভাবে নিষেধ, যা ছিল চরিত্র বিধ্বংসী অস্ত্র, সব তোমরা অবাধ করেছ। আমি যা কমান্ড করেছিলাম তা ভায়োলেট করেছ। নামাজ কায়েম করো নাই, যুক্তি দেখিয়েছ। কোরআনের কোথায় আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা? ইসলামের সেভেন ফান্ডামেন্টাল পিলার্স ভেঙে ফেলেছ।
যা ছিল তোমাদের জন্য অবশ্যই পালনীয় কম্পালসারি সাবজেক্ট। আল্লাহ বলেন, আমার কোরআনের প্রত্যেকটি কমান্ডকে অবশ্যই বিশ্ববাসীকে মানতে হবে। আমি ক্লাস চলে এই পৃথিবী সৃষ্টি করিনি, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আমার একটি কমান্ডকে ভায়োলেট করেছিল মিস্টার আজাজিল, তার পরিণতি বিশ্ববাসী দেখেছ। আমি তাকে শয়তান উপাধি দিয়ে বেহেশত থেকে বিতাড়িত করেছি। আমি রাজ অধিরাজ। যদি তোমরা আমার হুকুম মানতে না চাও, চলে যাও ইউরেনাসে, চলে যাও প্লুটোতে, চলে যাও মার্সে, চলে যাও ভার্সে, চলে যাও আকাশে মই লাগিয়ে, যেখানে খুশি সেখানে, যে কোনো গ্রহে, বাট বি কেয়ারফুল, যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহর অস্তিত্ব বিরাজ করবে। যারা আল্লাহর এই কথাগুলোকে বিশ্বাস করেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ব্যক্তি জীবনে ও রাষ্ট্রীয় পর্যায়ে কোরআনের আইন বাস্তবায়ন করুন। দুঃখজনক ঘটনা, আমি মিজানুর রহমান আজাহারিকে ফিজিক্যাল দেখি নাই, তবে ওনার ওয়াজ আমি শুনেছি। একজন উদয়মান বক্তা, ইন্টারন্যাশনাল স্পিকার, অত্যন্ত লজিক্যাল ওয়াজ করেন। এই ভদ্রলোককে একজন জাতীয় পর্যায়ের নেতা বলেছেন আজাহারি না মাজাহারি। আমি শুনে অবাক হলাম এবং নিন্দা জ্ঞাপন করছি। ভাবলাম ভদ্রলোকের কার্টিসি নলেজ কমে গেছে, জিরো ডিগ্রি ফারেনহাইট। কিন্তু আল্লাহর নবী বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিবে, এটাই ইসলামের শিক্ষা। ইসলামের প্রতি কতটুকু বিদ্বেষ থাকলে এই ধরনের অসৌজন্যমূলক আচরণ করেন, জাতি তা বুঝে নেবেন। এ কোরআন হলো কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান। এই কোরআনে রয়েছে রাজনীতি, সমাজনীতি, ধর্মনীতি, সমস্ত আইনগুলোর এক সংবিধান।
আমার কোন কোন বন্ধুরা বলেন, মোল্লারা মসজিদে যাবে, নামাজ পড়বে, তাদের রাজনীতি কি প্রয়োজন? আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, রাসূলুল্লাহ ছিলেন পৃথিবীর সবচেয়ে best politician, religious person in the world. তিনি ছিলেন ইসলামের নেতা, তিনি ইসলামের জন্য রক্ত দিয়েছেন, যুদ্ধ করেছেন, মদিনা ইসলামিক স্টেট কায়েম করেছিলেন। সুতরাং রাজনীতি is allowed by the Allah. আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, আমার জমিনে আমার আইন, আমার কোরআন বাস্তবায়ন করো, এটা আমার হুকুম। ইসলাম সমালোচনার অনুমতি দেয়নি, তাই আমি সমালোচনা করতে চাই না। শুধু বলবো, প্রাক্তন প্রধানমন্ত্রীকে বললাম পদত্যাগ করতে, উনি করলেন দেশ ত্যাগ। সাবধান হও বিশ্ববাসী, যদি আল্লাহকে ভয় করো, যদি আল্লাহর কোরআনকে বিশ্বাস করো, যদি শান্তি চাও, যদি পারলৌকিক মুক্তি চাও, তবে ব্যক্তি ও রাষ্ট্রীয় পর্যায়ে কোরআনের আইন বাস্তবায়ন করো। বিশেষ করে আমি বাংলাদেশের ষোলো কোটি মুসলমানকে অনুরোধ করব, আপনারা মহান আল্লাহকে ভয় করে জামাত ইসলামকে ভোট দিয়ে সরকার নির্বাচিত করুন। আমি আশা করি যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়, তাহলে জামাত ইসলাম সরকার গঠন করবে ইনশাআল্লাহ। নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম বিরোধী শক্তি জাগ্রত থাকবে, আর মুসলমানেরা হবে নির্যাতিত, উপহাসের পাত্র, লাঞ্ছিত, গুম খুনের শিকার। এর জন্য আমাদের ইমানি শক্তির দুর্বলতাই দায়ী বলে আমি মনে করি। আমি বাংলাদেশের সকল ইসলামিক দলগুলোকে বিনীত বাক্য অনুরোধ করব, আপনারা মতবাদ ভুলে গিয়ে এক ইসলামের ছায়াতলে সমবেত হন, এক প্ল্যাটফর্মে উপস্থিত হন, তাহলে আল্লাহর রহমতে ইসলামের বিজয় সুনিশ্চিত। তিনি আমাদের পক্ষে রয়েছেন, তিনি আমাদের ইমানের পরীক্ষা করছেন। কোন দলকে ভোট দিয়ে নির্বাচিত করো।
আমার মনোনীত দলকে না মানব রচিত আইন দ্বারা যে দল প্রতিষ্ঠিত হয়েছে সে দলকে? এটা আমাদের জন্য অ্যাসিড টেস্ট, অগ্নি পরীক্ষা। মনে রাখবা, ইসলামের বিজয় টুডে অর টুমরো অবশ্যই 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 হবে। তাই আমি সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা আসন্ন নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিয়ে ইসলামের বিজয়কে সুনিশ্চিত করো। অনুরোধ ক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ।